বাংলাদেশের পূর্বাঞ্চলে অবস্থিত কুমিল্লা জেলা শুধুমাত্র একটি প্রশাসনিক অঞ্চল নয়, এটি ইতিহাস, শিক্ষা, শিল্প ও সংস্কৃতির এক প্রাণবন্ত নিদর্শন। দর্শক, আজ জানব শত শত বছরের পুরনো প্রত্নতাত্ত্বিক নিদর্শনে সমৃদ্ধ কুমিল্লার দর্শনীয় স্থানগুলো সম্পর্কে। শালবন বৌদ্ধ বিহার। কোটবাড়িতে অবস্থিত এই প্রাচীন বিহারটি সপ্তম অষ্টম শতাব্দীতে নির্মিত বৌদ্ধ সন্ন্যাসীদের উপাসনালয়। প্রায় 155টি কক্ষে ঘেরা বর্গাকৃতির এই বিহারে ধর্মচর্চা করতেন বুদ্ধের অনুসারীরা। শালগাছে ভরপুর এলাকা হওয়ায় এর নাম হয় শালবন বিহার। এখানে খনন কাজে পাওয়া গেছে স্বর্ণ, রৌপ্য মুদ্রা, তাম্রলিপি, ব্রোঞ্জ ও মাটির মূর্তি, পোড়া মাটির ফলক প্রভৃতি। কুমিল্লা শহর থেকে সহজেই সিএনজি বা অটোরিকশায় যাওয়া যায় এখানে। ময়নামতি জাদুঘর। শালবন বিহারের পাশেই অবস্থিত এই জাদুঘর কুমিল্লার প্রাচীন নিদর্শন সংরক্ষণের অন্যতম কেন্দ্র। এখানে রয়েছে ব্রোঞ্জ ও পাথরের মূর্তি, প্রাচীন পাণ্ডুলিপি, মৃৎশিল্প, পোড়ামাটির খেলনা, মুদ্রা, তাম্রলিপি ও কাঠের সামগ্রী। 1965 সালে স্থাপিত এই জাদুঘর ইতিহাস প্রেমীদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য। ময়নামতি ওয়ার সিমেট্রি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত 737 জন সৈনিকের কবর রয়েছে এই আন্তর্জাতিক সমাধি ক্ষেত্রে। কুমিল্লা ক্যান্টনমেন্টের পাশে পাহাড়ি পরিবেশে গড়ে ওঠা এই ওয়ার সিমেট্রি পরিদর্শন করলে যুদ্ধের ইতিহাস ও বৈচিত্র্যময় সাংস্কৃতিক পটভূমির ছোঁয়া পাওয়া যায়। ধর্মসাগর দিঘি। কুমিল্লা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত এই দিঘিটি রাজা ধর্মপাল খনন করেছিলেন প্রজাদের জন্য। 18 শতকের মাঝামাঝি সময়ের এই দৃষ্টিনন্দন জলাধারটি এখন মানুষের বিশ্রাম, হাঁটা ও নৌবিহারের জনপ্রিয় স্থান। দিঘির পাড় জুড়ে সাজানো আছে শিশু পার্ক ও বেঞ্চ, যা ভ্রমণকারীদের কাছে আরও আকর্ষণীয় করে তোলে। নবশালবন বিহার। 1995 সালে প্রতিষ্ঠিত এই আধুনিক বিহারটি দক্ষিণ পূর্ব এশিয়ার বৌদ্ধ ভিক্ষুদের মিলনস্থল। এর মূল আকর্ষণ 30 ফুট উচ্চতা বিশিষ্ট সোনালী বুদ্ধ মূর্তি, যা থাইল্যান্ড থেকে উপহার হিসেবে পাওয়া। ধ্যানে নিমগ্ন এই বুদ্ধ মূর্তির চারপাশে পরিবেশ অত্যন্ত নিরিবিলি ও ধ্যান উপযোগী। ইটাখোলা মুড়া। সপ্তম অষ্টম শতাব্দীতে নির্মিত আরেকটি গুরুত্বপূর্ণ বৌদ্ধ বিহার। এখানকার স্থাপত্যে প্রাচীন সভ্যতার ছাপ স্পষ্ট। মন্দির, সিঁড়ি, তোরণ ও অলঙ্কৃত পোড়ামাটির ফলক আজও অতীতকে মনে করিয়ে দেয়। এখানকার নামকরণ ইটাখোলা এসেছে ইট পোড়ানোর প্রাচীন ঐতিহ্য থেকে। বাংলাদেশে পল্লী উন্নয়ন একাডেমি। কোটবাড়ির সবুজে ঘেরা পরিবেশে গড়ে ওঠা এই একাডেমিটি শুধু একটি গবেষণা প্রতিষ্ঠান নয়, বরং পর্যটকদের কাছে একটি পরিচ্ছন্ন ও শিক্ষণীয় জায়গাও বটে। বিশাল পরিসরে গড়ে ওঠা বার্ড ক্যাম্পাসে রয়েছে হোস্টেল, লাইব্রেরি, পার্ক, ক্যাফেটেরিয়া ইত্যাদি। রূপবান মুড়া। রহিম রূপবানের প্রেম কাহিনীর সঙ্গে জড়িত কুমিল্লার এই প্রত্নস্থানে রয়েছে প্রাচীন বৌদ্ধ স্থাপত্যের ধ্বংসাবশেষ। রূপবান মুড়ার ওপর থেকে সূর্যাস্ত দেখার অভিজ্ঞতা সত্যিই অসাধারণ। এর অবস্থান বার্ড ও বিজিবির মাঝামাঝি একটি ছোট টিলায়। রানী ময়নামতির প্রাসাদ।
কুমিল্লা সিলেট মহাসড়ক ঘেঁষে অবস্থিত এই পুরাকীর্তির নির্মাণ কাজ শুরু হয়েছিল চন্দ্রবংশীয় রাজা মানিকচন্দ্রের হাতে। তিনি এটি নির্মাণ করেন তার রানী ময়নামতির জন্য। খননের সময় সুড়ঙ্গ পথসহ বিশাল কাঠামো আবিষ্কৃত হয়, যা এখনও ইতিহাস প্রেমীদের বিমোহিত করে। আনন্দ বিহার উপমহাদেশের শেষ বৌদ্ধ বিশ্ববিদ্যালয় হিসেবে পরিচিত এই বিহারটি নির্মাণ করেন রাজা আনন্দদেব। এখানে রয়েছে কেন্দ্রীয় মন্দির, খননকৃত দিঘি ও স্থাপত্য শৈলীর অপূর্ব নিদর্শন। এটি সমতট জনপদের রাজধানী হিসেবে ব্যবহৃত হতো বলেও ধারণা করা হয়।